আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ডক্টর ইউনূস এমন একটা মানুষ আল্লাহ বাংলাদেশকে দিলেন, সারা পৃথিবীর প্রেসিডেন্টের উনি স্যার। ইউনূস সরকার একটা নির্বাচিত সরকার। অনেকে বলেন উনি ইন্টারিম, কিসের ইন্টারিম? ইউনূস সরকার একটা নির্বাচিত সরকার। ইউনূস সরকার একটা নির্বাচিত সরকার। অনেকে বলেন উনি ইন্টারিম, কিসের ইন্টারিম? গণতান্ত্রিক সরকার।
আসসালামু আলাইকুম। ইউনূস সরকার একটা নির্বাচিত সরকার, এটা কাজী ইব্রাহিম সাহেব বলতেছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, সংবিধান বলছে উনি অন্তর্বর্তীকালীন সরকার, আর ওনার সম্মানকে অতিরিক্ত বাড়াবাড়ি করতে গিয়ে উনি বলছেন যে এটা নাকি জনগণের নির্বাচিত সরকার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার সম্মান বাড়াতে গিয়ে আমাকে এমন পর্যায়ে নিয়ে যেও না, যে পর্যায়ে হযরত ঈসা আলাইহিস সালামের সম্মান বাড়াতে গিয়ে তার উম্মতরা তাকে আল্লাহর ছেলে বলেছেন। নিঃসন্দেহে ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি পুরো পৃথিবীর মধ্যে, কিন্তু তার সম্মান বাড়াতে গিয়ে আমরা সংবিধান বহির্ভূত কোনো কথা বলে সংবিধান লঙ্ঘন করাটা আমার মনে হয় ঠিক হয় না। এটা এক ধরনের দালালি অথবা সামসামি ছাড়া আর কিছুই নয়।
ডক্টর ইউনূস এমন একটা মানুষ আল্লাহ বাংলাদেশকে দিলেন, সারা পৃথিবীর প্রেসিডেন্টের উনি স্যার। তুরস্কের প্রেসিডেন্টের মতো এরকম সুলতানে তুর্কি, উনি ওনাকে স্যার বলে।
সারা পৃথিবীর সমস্ত প্রেসিডেন্ট নাকি ডক্টর ইউনূসকে স্যার বলে। ডক্টর ইউনূস একজন সম্মানিত ব্যক্তি, কিন্তু আন্তর্জাতিক আইনে একটা ছোট্ট দেশের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট, একটা বড় দেশের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট, দুইজনেরই মান সমান থাকে। এখন ওনার বক্তব্য হচ্ছে, আন্তর্জাতিক সকল প্রেসিডেন্ট নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্যার বলে। এটা উনি কোথায় পেয়েছেন উনি নিজেই ভালো জানেন। তবে দালালি যে একটা লিমিট ক্রস করছে, সেটা আমরা বুঝতে পেরেছি।
ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে। নবী যেমন চুজ করে আল্লাহ পাঠান, কোনো ভোটাভুটি করেন না, ওনার পছন্দ ওনার বান্দারা পছন্দ করবেই। পছন্দ করে একজন দুইজন না, 1,24,000 নবী চুজ করেছেন, কাউকে জিজ্ঞাসা করেন না। ইউনূস সাহেব এই পদ্ধতিতে আসছে। আপনি ইউনূস সাহেবকে ক্ষমতাচ্যুত করা হারাম, অবৈধ আপনার জন্য। ও আসছে নবুয়ত, নবী যেভাবে আল্লাহ চয়েস করেন ওই সিস্টেমে সে আসছে।
একদম সবশেষে এক তো জঘন্য একটা কথা এই কাজী ইব্রাহিম সাহেব বলেছেন যে কোরআন, হাদিস এবং কোনো কিছুতেই এই সূত্র উনি প্রমাণ করতে পারবে না যে নবী রাসূলরা যেভাবে আল্লাহ মনোনীত করে দুনিয়াতে পাঠিয়েছেন এবং আল্লাহ কাউকে জিজ্ঞেস করেন। আল্লাহ তো কাউকে জিজ্ঞেস করার কোনো প্রশ্নই আসে না, কারণ আল্লাহ সমকক্ষ তো কেউ নেই, সমকক্ষ থাকলেই তো কাউকে জিজ্ঞেস করবে, এটা তো আমরা জানি। কিন্তু ডক্টর ইউনূস এবং নবী অলিদের আগমনের সাথে ডক্টর ইউনূসকে তুলনা করে তিনি ধর্ম অবমাননা করেছেন। ডক্টর ইউনূসকে এর আগে জামাতের বিভিন্ন আলেম ওলামারা সুদের ব্যবসায়ী বলে গালি দিয়েছিল, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কাজী ইব্রাহিমও সুদের ব্যবসায়ী বলে গালি দিয়েছিল। আজকে গণেশটা হঠাৎ করে উল্টে গেল কেন, সেটা বুঝতে পারছি না। অনুগ্রহ করে ওনার প্রতি যথাযথ সম্মান রেখে আহ্বান জানাবো, এই বক্তব্যটা প্রত্যাহার করে ইসলামকে ইসলামের গতিতে চলতে দেন। আপনাদের মতো দুই চারজন আলেম ইসলামের মধ্যে যদি না থাকে, ইসলামের কোনো ক্ষতি হবে না, ইসলামের কোনো উপকারও হবে না আপনাদেরকে দিয়ে। আপনারা শুধু পারেন মানুষকে ভিন্ন পথে প্রবাহিত করার জন্যে। আপনারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামকে বাদ দিয়ে 1941 সালের ইসলাম প্রতিষ্ঠা করা এই বাংলাদেশে কখনো সম্ভব হবে না। এটা অন্তত আপনারা মেনে রাখেন। আমরা চাই সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম হবে এবং আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে কেন্দ্র করে সমস্ত কাজ হবে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন ও হাদিসে তার উপর প্রদর্শিত এই দুটি বিধান, এই দুটি বিধান অনুযায়ী রাষ্ট্র চলবে, এটা আমরা চাই। কিন্তু 1941 সালের বিধান অনুযায়ী রাষ্ট্র চলবে না। এই ধরনের রাষ্ট্র কাঠামো যারা করতে চাইবে, যে আলেম নামের জালেমরা, আমরা তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ সোচ্চার হব।